আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে তুরহান এন্টারপ্রাইজ থেকে চমৎকার একটি one point five M M স্টিলটেকের box দরজা ডেলিভারি চলে যাচ্ছে কিন্তু বনশ্রীর উদ্দেশ্যে। আমার প্রতিষ্ঠানে এসে একজন সম্মানিত ম্যাডাম অর্ডার করে গিয়েছিল, আজকে তার মনের মতো প্রোডাক্টটি তিনি হাতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রথমে তার প্রোডাক্টটি আমি একটু কাছ থেকে দেখাবো। ম্যাডামের যে বক্স দরজাটি আছে, উচ্চতায় আছে সাত ফিট আর পাশে আছে দর্শক বন্ধুরা সাড়ে তিন ফিটের থেকে দুই ইঞ্চি কম। আর এটি কিন্তু সম্পূর্ণ স্টেইনলেস স্টিল দিয়ে করা আছে one point five M M, যেটা কিন্তু স্টিল টেকের মাল। এখানে আপনার স্টিল টেকের স্পষ্ট সিল দেখতে পারবেন। আর দর্শক বন্ধুরা, এখানে ম্যাডামের রিকোয়ারমেন্ট ছিল অ্যাপেলের মোটা মানের হ্যাজবল, যেটা ম্যাডাম আমাদেরকে কিনে দিয়েছে, আমরা ওটা লাগিয়ে দিয়েছি। তারপর সনির যে মোটা মানের সিটকানি ছিল ওটাও ম্যাডাম কিনে দিয়েছে, আমরা লাগিয়ে দিয়েছি। আর ম্যাডামের কথা ছিল যে ভাইয়া স্টিকার উঠাবেন না, তার জন্য আমরা স্টিকারটি উঠাইনি। এটা সামনের অংশ প্লেন এবং পেছনের অংশ প্লেন, তার ফলে কিন্তু দরজাটি দেখতে দুই পাশ থেকেই একই রকম লাগবে। দরজাটি মূলত একটি ছাদের দরজা, তার ফলে কিন্তু দুই পাশে একই রকম নিচ্ছে। আর বৃষ্টি বাদল পানিতে যাতে নষ্ট না হয় তার জন্য ম্যাডাম কিন্তু one point five M M এর শিট দিয়ে নিয়েছে। তো দর্শক বন্ধুরা, ওয়ান পয়েন্ট ফাইভ এম এর টোটাল মাল দিয়ে যদি আপনার একটি বক্স দরজা আমাদের থেকে তৈরি করেন, আপনাদের খরচ আসবে কিন্তু মাত্র তিরিশ হাজার টাকা। আর ম্যাডামের অ্যাক্সেসরিজের জন্য এগুলার দাম আলাদা ম্যাডাম আমাদেরকে পে করে দিয়েছে। তাছাড়াও আমাদের কাছে স্টেনলেস স্টিল এবং অ্যালুমিনিয়াম দিয়ে করা চমৎকার ডিজাইন করা দরজা অ্যাভেলেবেল আছে। আপনারা যারা অর্ডার করতে চান নিচের নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ইনশাল্লাহ ডেলিভারি করতে পারবো। আমাদের প্রতিষ্ঠান ঢাকা কামরাঙ্গীরচর পশ্চিম রসুলপুর রহমত আলী আদর্শ বিদ্যালয়ের অপর পাশে। গুগল ম্যাপে তুরহান এন্টারপ্রাইজ দিয়ে সার্চ দিলে ম্যাপ আপনাদেরকে নিয়ে আসবে। আমাদের এক ছাদের নিচে শোরুম এবং ফ্যাক্টরি। এখানে যদি আপনারা দেখেন বিশাল পরিসরে জায়গা আছে, যেখানে আমরা সবাই সব ধরনের মালামাল তৈরি করে থাকি। আর এই পাশে আমার প্লাস্টিকের দরজার যত স্টক আছে সবগুলো আমি রেখে দিই, যাতে করে কারো কোনো মাল প্রয়োজন হলে এসে রেডি পেয়ে যায়। তো ভিডিওটি আর বড় করব না, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।